শুভ বিকেল, দেখা হয় ভালো লাগছে আবার। এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম যে কীভাবে আপনি গ্রাফটিং করবেন বা কীভাবে আপনি মাটি রেডি করছেন, মানে মিডিয়া রেডি করছেন বর্ষার জন্যে, বা আপনি আমি দেখিয়েছিলাম কীভাবে ছোটো গাছ আপনি নার্সারি থেকে আনার পর রিপোর্টিং করছেন, ফার্স্ট রিপোর্টিং করছেন, বা ইভেন বর্ষাকালেও যেভাবে আপনি আমি নিজে যেভাবে রিপোর্টিং করেছি সেটা আপনাদের আমি দেখিয়েছি। আচ্ছা, আজ কথা হোক একটু Air Layering নিয়ে। হ্যাঁ, Air Layering মানে কাইন্ড অফ যেটাকে আমরা বাংলায় বলি গুটি কলম। তো বেসিক্যালি আমি একটা গাছকে আজকের কলম বাঁধতে চলেছিলাম, তো আমি ভাবলাম যে আপনাদের সঙ্গেও কথা বলি, হ্যাঁ আপনাদেরকেও একটু দেখাই, যদি আপনাদের কোনো গাছের রিকোয়ারমেন্ট পড়ে তো আপনারা সেভাবে বাঁধ চাইলে বাঁধতে পারেন তাতেও। হ্যাঁ, যেটা আমি বলছিলাম, আমার কাছে যে গাছটা রয়েছে সেটা হচ্ছে ওয়াজিদ বাটারফ্লাই, বা যাকে আমরা গেইসা বলে চিনি। হ্যাঁ, তো এইটার বেসিক্যালি আমি এই ডালটাতে গুটি কলম বাঁধতে চাইছিলাম। হ্যাঁ, মোটামুটি সাইজটা আমি যেটা রেখেছি সেটা হচ্ছে মোটামুটি পেন্সিলের রাখা মতো সাইজ। তো এইটাতে আমি গুটি কলম বাঁধতে চাইছি। সঙ্গে আমার আরও একটা গাছ রয়েছে, আদারনা রয়েছে এখানে। আদারনাতেও আমি এই সেম একই সাইজের ডালে আমি গুটি কলমটা বাঁধবো। তো আপনাদের চলুন একটা আমি দেখাই কীভাবে আমি করছি। আশা করি আপনারা এখান থেকে নিজেদের গুটি কলম যখন বাঁধবেন তখন কিছুটা হলেও হেল্প পাবেন। আচ্ছা, এবারে ব্যাপারটা হচ্ছে আমাদের গুটি কলম করতে যে মেটেরিয়ালগুলো লাগবে, যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এটা নর্মাল মাটি রয়েছে। হুম, আচ্ছা, এর সঙ্গে রয়েছে আমাদের ভার্মি কম্পোস্ট আর কোকোপিট। কোকোপিটটা অবশ্যই ধুয়ে শুকিয়ে নেওয়া আছে, ঠিক আছে। তো বেসিক্যালি এই যে উপাদানগুলো আছে সম পরিমাণে নিতে হবে। আর সঙ্গে আরেকটা জিনিস লাগবে, যেটা আমার আমি রুটিং হরমোন হিসাবে কাটিং এডকে নিয়ে নিয়েছি। আপনি যে কোনো রুটিং হরমোন ইউজ করতে পারেন। আমি এখানে এটা আপনি করে নিতে পারেন। আচ্ছা, যেটা করতে হবে সেটা হচ্ছে এগুলোকে আমি মিলিয়ে নেব ভালোভাবে। মেলানোর পরে মোটামুটি এটা এরকম দেখাবে। এরপরে যেটা করতে হবে, এতে এতটা পরিমাণে জল দিতে হবে যেখানে পুরো জিনিসটা কাদা হয়ে যাবে না, আবার আপনার শুকনোও থাকবে না। এটা মেলানো মোটামুটি হয়ে এসছে। তো মেলানো হয়ে গেলে এর মধ্যে ঠিক ততটা পরিমাণে জল দিতে হবে যাতে এতে কাদা ব্যাপারটা না আসে, আর অবশ্যই যেন এতে ময়েশ্চার বেশ অনেকটাই থাকে। হ্যাঁ, তো মোটামুটি আমি নিয়ে নিচ্ছি। ঠিক এরকম টাইপের একটা বানিয়ে নিতে হবে যেখানে ওই প্রপার কাদা ভাবটা থাকবে না, কিন্তু নরম থাকবে। হুম, এই ভাবটা থাকবে, এই এরকম ভাবটা থাকবে আপনার।
এবারে এবারে যেটা করতে হবে, আমি দুটো নোট থেকে কাঁটাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, আর ইভেন এর উপরেও পাতা ছিল, ঠিক এরকমই নোট এসেছিলো, সেগুলোকে আমি বাদ দিয়েছি। তো কী করতে হবে বেসিক্যালি আমাকে, আপনি দুরকমভাবে করতে পারেন। যেমন এটা পাতলা ডাল, সেক্ষেত্রে আমি যেটা করবো এটাকে ছিঁড়ে দেবো। হ্যাঁ, যদি ডালটা পাতলা না হয় তখন আপনি মানে বেশ মোটা যদি ডাল হয়, মোটামুটি ধরে নিন এরকম সাইজের যদি কিছু হয়, হ্যাঁ, যেখানে ডালটা বেশ মোটা, তো আপনি কি করতে পারেন সেটাকে উপরের এক ইঞ্চি মতো আপনি লেয়ারের এই ছালটা তুলে দিতে পারেন, তাতে রুট হরমোন লাগিয়ে দিয়ে আপনি একই ব্যাপার করতে পারেন। কিন্তু যেহেতু এটা পাতলা, আমি সেই জিনিসটা করব না। আমি কি করব বেসিক্যালি যে হয় রুটটা বেসিক্যালি এই পোর্শন মানে প্রতিটা নট থেকেই আসে, হ্যাঁ, প্রতিটা আপনার নট থেকেই রুটগুলো আসে। তো সেই কারণে সে কারণে আমি এমনভাবে ছিঁড়বো যাতে এই নটটা ওই রুটের এরিয়ার মধ্যে থাকে। তো তো আমি যেটা বেসিক্যালি করব, এই নোট পজিশান থেকে, এই নোট পজিশনের কিছুটা নিচ থেকে এটাকে মোটামুটি ফিফটি পার্সেন্ট মতো আমি ফাটিয়ে নেব, ঠিক এভাবে। এরপরে কী করতে হবে, এরকম একটা কাঠি, একটা কাঠি আমি নিয়ে নেব, নিয়ে এটাকে এটাকে আমি এটার মাঝখানে ঢুকিয়ে দেবো, যাতে কিছুটা গ্যাপ ক্লিয়ার হয়ে যায়, ঠিক এভাবে। এরপরে আমি কিছুটা পরিমাণে সেম রুটিং হরমোনটাকে আমি ভিতর দিক করে লাগিয়ে দেবো, যতটা সম্ভব লাগিয়ে দেবো আমি ভিতর দিক করে। এরপরে ওখানে আমি আগে থেকে বানিয়ে রাখা মাটিটা অ্যাড করে দেবো। আর তারপরে ওখানে আমি যে পলিথিনটা আমি আগে থেকে একটা কেটে রেখেছিলাম, পলিথিনটাকে দিয়ে বেঁধে দেবো। আর এবারে আমি ওর মধ্যে বাঁধার জন্য বেসিক্যালি আমাদের ওই যে সুতোটা দিয়ে আমি গাছগুলোকে বাঁধি সেগুলোকে দিয়ে বেঁধে দেবো। আর বাকিটা দেখুন কীভাবে করে দিচ্ছি। মোটামুটি বাঁধা কমপ্লিট হওয়ার পরে কিছুটা এরকম আমি একটু বড় সাইজেরই গুটিগুলো বেঁধেছি, কারণ আমি চাইছি রুটটা খুব ভালো আসার পরেই আমি কাটবো, অল্প রুট আসলে কাটবো না, সেই কারণে একটু ভালোভাবে বাঁধার চেষ্টা করলাম আমি। হ্যাঁ, তো এই রইল ফাইনাল প্রোডাক্ট। এরপরে দেখা যাবে। মোটামুটি এরম অবস্থাতেই গাছটাকে নর্মাল আপনি যেখানে রাখছেন রোদে হোক রোদে, শুধু খেয়াল রাখতে হবে যে আপনার গুটিটা যেন শুকিয়ে না যায়। যদি মনে হচ্ছে গুটিটা শুকিয়ে যাচ্ছে, অবশ্যই ভিতরে আপনাকে জল দিতে হবে। নর্মালি একটা ইঞ্জেকশানের যে সিরিঞ্জগুলো হয় সেগুলো দিয়ে আপনি জল পুশ করে দিতে পারেন ভিতরে। হ্যাঁ, বাট আপনাকে মোটামুটি এটাকে ময়েস্ট রাখতে হবে। খুব বেশি জল দেবেন না, আবার খুব অল্প জল দেওয়া যাবে না।